Alpha one four Alpha two over. Alpha one four Alpha two over.
Alpha two send your message over sir.
Tanjim, Maijpara এলাকাতে ডাকাতির একটি গোয়েন্দা তথ্য পেয়েছি। তুমি একটি বিটা পেট্রোল ইমিডিয়েটলি রেডি করে রাখো। আমি আসার পর তোমাদেরকে প্রয়োজনীয় ব্রিফিং করে মাইজপাড়া এলাকার উদ্দেশ্যে রওনা করব।
Patrol team ready for your brief sir.
স্থান নাও। আমাদের টার্গেট এলাকায় নিরীহ জনগণের ঘনবসতি রয়েছে। কোনোভাবেই আমাদের ফায়ার দ্বারা যেন জনগণের কোনো ক্ষতি সাধন না হয়। আমরা কি আজকের অপারেশন সফল হতে পারবো?
সেনাবাহিনীর টহল দল তোমাদেরকে চতুর্দিক থেকে ঘিরে ফেলেছে, তোমরা দ্রুত আত্মসমর্পণ করো। সেনাবাহিনীর টহল দল তোমাদেরকে চতুর্দিক থেকে ঘিরে ফেলেছে, তোমরা দ্রুত আত্মসমর্পণ করো।
স্যার দুইটা পালাইতেছে, ফায়ার করবো স্যার।
Don't shoot, আশেপাশে বাড়ি ঘর আছে। এই দাঁড়াও, এই দাঁড়াও, এই দাঁড়াও বলছি, এই এই থামো, থামো, যাবে।
তানজিম দাঁড়াও।
আচ্ছা,
Tanjim wake up! Tanjim wake up! Tanjim wake up! First aid! First aid! Tanjim! Tanjim! Tanjim wake up! Tanjim! Tanjim wake up!
অসীম সাহসী লেফটেন্যান্ট তানজিম সারোয়ার নির্জন দেশের জন্য নিজের জীবন উৎসর্গ করেছেন দ্বিতীয়বার চিন্তা না করেই। তিনি তার শপথের মর্যাদা রেখেছেন শরীরের শেষ রক্তবিন্দু দিয়ে।